নমস্কার বন্ধুরা, ব্রহ্ম মুহূর্ত। এই ব্রাহ্ম মুহূর্ত হল সূর্য উদয়ের আগের সময়। সূর্য উদয়ের আগের সময় যে ব্রাহ্ম মুহূর্ত, এটি বিশেষ গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী মুহূর্ত। এই মুহূর্তে আপনি যা চাইবেন তাই পাবেন। আপনার সকল মনস্কামনা পূরণ করতে চাইলে এই ব্রাহ্ম মুহূর্তকে আপনি কাজে লাগান এবং নিজের জীবনকে পরিবর্তন করুন। ধৈর্য এবং অনুশীলন একজন ব্যক্তিকে তার জীবনের সকল বাধা বিপত্তি পার করতে সাহায্য করে এবং জীবনে সকল মনস্কামনা পূরণে সাহায্য করে। তাই বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, তাহলে হয়তো আপনি আপনার জীবনের সকল মনস্কামনা পূরণ করতে পারবেন খুব তাড়াতাড়ি। কথিত আছে এই ব্রহ্ম মুহূর্তের শক্তি এতটাই গভীর এবং এত বেশি যে এই সময় আপনি যে কোনোভাবে যা কিছু চাইতে পারেন আপনার ইষ্ট দেবতা বা ঈশ্বরের কাছে। আপনি যে কোনো ধর্ম, জাত পাত যাই হন না কেন, যে ধর্মের ব্যক্তি হন না কেন, ঈশ্বর এক ও অবিনশ্বর। মহান সৃষ্টিকর্তা এই মহাবিশ্বের শক্তি অবিরাম আমাদের আশেপাশে বিরাজ করছে। তবে এই শক্তি বেশি থাকে ব্রাহ্ম মুহূর্তে। তাই আপনারা আপনাদের সকল মনস্কামনা পূরণের জন্য এই ব্রাহ্ম মুহূর্তকে বেছে নিন।
ব্রাহ্ম মুহূর্তে
ঘুম থেকে ওঠা যদি আপনি অভ্যাস করতে পারেন, একদিন দুদিন করতে করতে আপনার অভ্যাসে যদি পরিণত হয়, আপনি সুখের চাবিকাঠি খুঁজে পাবেন। আপনার জীবনে সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, আপনার সুখের সময় পরিবর্তন হবে আপনার জীবন।
ধীরে ধীরে
আপনার চাহিদার থেকেও আপনি বেশি পাবেন, কারণ এই ব্রাহ্ম মুহূর্তে স্বয়ং মহাবিশ্ব এই পৃথিবীতে অবতরণ করেন। মহাবিশ্বের যে শক্তি পৃথিবীতে এই সময় বিরাজ করে, তাই এই ব্রাহ্ম মুহূর্তের শক্তিকে কাজে লাগান, নিজের জীবন এক মুহূর্তেই পরিবর্তন হয়ে যাবে। ব্রহ্ম মুহূর্তে যদি আপনি সঠিকভাবে অনুশীলন করতে পারেন, তাহলে জীবনের যা ইচ্ছে, আপনার সকল মনস্কামনা আপনি খুব দ্রুত পূরণ করতে পারবেন। আর এই সকল তথ্যই আজ sothik tathya চ্যানেলের মাধ্যমে আপনাদের জানাতে চলেছি। আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন, তাহলে সকল তথ্য আপনারা জানতে পারবেন। তাই বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। দেখার পর অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে thank you universe লিখতে ভুলবেন না। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, তাহলে অনেক ব্যক্তি উপকৃত হবে এই ভিডিওটি দেখে। প্রাতকালের এই বিশেষ মুহূর্তকেই আমরা ব্রাহ্ম মুহূর্ত বলে থাকি। ভোর হওয়ার অর্থাৎ সূর্য উদয়ের আগের সময়, ধরুন ভোর 4:30 থেকে 6টা পর্যন্ত, এই সময়টির এক বিশেষ গুরুত্ব, আর এই সময়কেই ব্রাহ্ম মুহূর্ত হিসাবে ধরা হয়। তবে এ বিষয়ে অনেক প্রাচীন ধারণাও আছে। সন্ধ্যাকালীন সময় থেকে পরদিন ভোর পর্যন্ত সময়কে অনেক গ্রন্থে চার ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথমটি রুদ্রকাল, যা সন্ধে 6টা থেকে রাত 9টা পর্যন্ত। দ্বিতীয়টি রাক্ষসকাল, যা রাত 9টা থেকে 12টা পর্যন্ত। তৃতীয়টি গন্ধর্বকাল, যা রাত 12টা থেকে ভোর 3টে পর্যন্ত। এবং চতুর্থটি মনোহরকাল, যা ভোর 3টে থেকে সকাল 6টা পর্যন্ত স্থায়ী থাকে। ব্রাহ্ম মুহূর্তকে সাধারণত মনোহর কালের মধ্যে ধরা হয়, যদিও সূর্যোদয়ের সময় অঞ্চল ভেদে হতে পারে, অর্থাৎ এক এক জায়গায় এক এক সময় সূর্যোদয় হতে পারে। তবে ভোর 3টে থেকে 6টার মধ্যে যে কোনো সময়কেই ব্রাহ্ম মুহূর্ত বলা যেতে পারে। ব্রাহ্ম মুহূর্তের শব্দার্থ বোঝার জন্য বলা যায়, ব্রহ্ম মানে জ্ঞানের দেবতা এবং মুহূর্ত মানে সময়ের অংশ, অর্থাৎ এটি সেই সময় যে সময় আপনার যে কোনো জ্ঞান উপলব্ধি করার শ্রেষ্ঠ সময়। বিভিন্ন ধর্মশাস্ত্র অনুযায়ী আমাদের জীবনে ব্রাহ্ম মুহূর্তের গুরুত্ব অপরিসীম। ব্রাহ্ম মুহূর্তে যে ব্রহ্মাণ্ড দেব শক্তি সক্রিয় থাকে, সেগুলি এই সময় পৃথিবীর পরিবেশে এসে বিচরণ করে। যদিও আপনার ঘুম এই সময় হঠাৎ ভেঙে যায়, তাহলে এর অর্থ শুভ শক্তিগুলি আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছে। এই সময় যদি আপনি উঠে যান এবং যে কোনো শুভ কার্যকলাপ করেন বা ঈশ্বর জ্ঞান, ধ্যান, ঈশ্বরের প্রতি মনোনিবেশ করেন, তাহলে আপনিও খুব দ্রুতই এই শক্তিগুলোর উপস্থিতি অনুভব করতে পারবেন। এই সময়ের প্রবাহিত বাজুক ও অমৃতবাবু বলা হয়, কারণ সমস্ত দূষিত বায়ু ও দূষণ এই সময় সম্পূর্ণরূপে শেষ হয়ে যায় এবং পরিবেশ বিশুদ্ধ অক্সিজেন প্রবাহিত হয়। এই সময় বায়ুমণ্ডল শীতল ও মনোহর থাকে, পরিবেশ অত্যন্ত শান্ত থাকে। আর ঘুম থেকে ওঠার কারণে এই সময় আপনার মধ্যে আপনি নিজেও এক আলাদা শক্তি এই শান্ত পরিবেশে উপলব্ধি করতে পারবেন। যারা কোনো কর্ম অর্থাৎ এমন কোনো জটিল কাজ যেটা আপনি সমাধান করতে পারছেন না, তারা এই ব্রাহ্ম মুহূর্তকে বেছে নিন। জীবনে যে কোনো কঠিন সমস্যা এই ব্রাহ্ম মুহূর্তে আপনি চেষ্টা করলে তার সহজ সমাধান খুঁজে পাবেন। এই সময় যদি পড়াশোনা করে ছাত্রছাত্রীরা, তাহলে তারাও বেশ পড়াশোনা খুব দ্রুত তাদের স্মৃতিতে ধরে রাখতে পারবে।
একটি প্রচলিত
কথা আছে, যে ব্যক্তি তাড়াতাড়ি শোয় এবং তাড়াতাড়ি ওঠে সেই ব্যক্তি জীবনে সহজেই সাফল্য অর্জন করতে পারে। ইংরাজিতেও একটি কথা আছে, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. তাহলে নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছেন তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কত গুরুত্ব। আর আপনিও যদি এখনও ঘুম থেকে দেরি করে ওঠেন, তাহলে এই অভ্যাস এই মুহূর্তেই পরিবর্তন করুন। নিজে সুস্থ থাকবেন এবং আপনার সকল আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা সহজেই পূরণ হবে, আর তাতে সহায়তা করবে মহাবিশ্বের শক্তি। যে ব্যক্তি একবার ব্রহ্ম মুহূর্তে ওঠা অভ্যাস করে ফেলে, সেই ব্যক্তিকে আর পেছন ফিরে তাকাতে হয় না। তার জীবনে কোনো বাধা বিপত্তি তাকে আর আটকে রাখতে পারে না। আপনারা নিশ্চয়ই জানেন, আগে যখন ইলেকট্রিসিটি ছিল না, চারিদিক ছিল অন্ধকার, তখন কিন্তু ব্যক্তিরা বা যে কোনো মানুষরা সন্ধে হলেই শুয়ে পড়তো, মানে অন্ধকার নেমে আসলেই তারা শয্যা নিত। আর আসলে এটি ছিল তাদের প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে জীবনযাপনের একটি মাধ্যম। বন্ধুরা, সুস্থ থাকতে গেলে আপনাকে প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলতেই হবে। গবেষণা দেখা গেছে, যারা প্রাতঃকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে তারা শারীরিক ও মানসিকভাবে বেশ সুস্থ থাকে, কিন্তু যারা রাত জেগে কাজ করে তারা বেশিরভাগ ক্ষেত্রেই শারীরিক ও মানসিক সমস্যায় ভোগে। এর অর্থ, যদি আমরা প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলি তবে আমরা সুস্থ থাকতে পারবো, আর এর বিপরীত হলে আমাদের জীবনে গভীর সমস্যার মুখোমুখি হতে হবে। আশা করি বন্ধুরা আপনারা সকলেই বুঝেছেন তাহলে এই ব্রাহ্ম মুহূর্তের গুরুত্ব আমাদের জীবনে কতখানি। ব্রহ্ম মুহূর্তে ধ্যান করলে মন শান্ত হয়। এই ব্রাহ্ম মুহূর্তে ধ্যান করে আপনি ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে সক্ষম হবেন। কাজেই ব্রহ্ম মুহূর্তে ধ্যানের যে নিয়মাবলী তা আপনাদের জানাবো। কীভাবে ব্রাহ্ম মুহূর্তে ধ্যানের মাধ্যমে আপনি আপনার ঈশ্বরকে কাছে পাবেন, আপনার ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবেন এবং আপনার সকল ইচ্ছে পূরণ খুব সহজেই করতে পারবেন। বন্ধুরা, আজ আমি আপনাদের জানাতে চলেছি এই বিশেষ ধ্যান পদ্ধতি। যে বিশেষ ধ্যান পদ্ধতি আপনি যদি টানা 7 দিন ধরে প্রতিদিন 10 মিনিটের জন্য অভ্যাস করেন, তাহলে 7 দিনের মধ্যেই আপনি এর ফলাফল দেখতে শুরু করবেন। এই পদ্ধতি বিশেষত আপনার যে কোনো ইচ্ছে অর্থাৎ মনস্কামনা পূরণের জন্য কার্যকর হবে, যা আপনি আপনার যে কোনো পরিস্থিতিতে পূরণ করতে চান। তবে বন্ধুরা, এই পদ্ধতি শুরু করার আগে কিছু সতর্কতা মেনে চলা অত্যন্ত জরুরি। যেমন যাদের হৃদরোগ, হৃদযন্ত্রের কোনো সমস্যা বা রক্তচাপ রয়েছে, তারা এই পদ্ধতি কখনোই অনুসরণ করবেন না, কারণ এই পদ্ধতিতে শ্বাস ধরে রাখতে হয়, যা আপনার শারীরিক সমস্যা বাড়িয়ে তুলতে পারে, যা আপনার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে।
তাহলে এবার জেনে নেওয়া যাক যে কীভাবে এই পদ্ধতি আপনি ব্যবহার করবেন। বন্ধুরা, এই পদ্ধতি অত্যন্ত কার্যকর পদ্ধতি যা আপনার জীবনে দ্রুত ফলাফল প্রদান করবে। কারণ এই পদ্ধতিতে আমাদের মনোযোগ আজ্ঞাচক্র বা তৃতীয় চোখের চক্রের উপর কেন্দ্রীভূত রাখতে হয়। আজ্ঞাচক্র হলো আমাদের সংকল্পের কেন্দ্র। যখন আমরা এই চক্রে মনোনিবেশ করি, কোনো প্রার্থনা বা সংকল্প করি, তখন সেটি খুব দ্রুত পূর্ণ হয়। এই কারণে এটি সংকল্প চক্র নামেও পরিচিত। প্রথমেই একটি নির্দিষ্ট ইচ্ছে বা আকাঙ্ক্ষাকে নির্বাচন করুন যা আপনি যে কোনো পরিস্থিতিতে পূরণ করতে চান। দৃঢ় সংকল্প করুন, আমার এই ইচ্ছাটি পূরণ হওয়া আবশ্যক, কারণ এই 7 দিন আপনাকে কেবলমাত্র এই একটি ইচ্ছে এই পদ্ধতিতে অভ্যাস করতে হবে। তাই শুরুতেই আপনার ইচ্ছাটি চূড়ান্ত করুন। এরপর প্রতিদিন ভোরে ব্রাহ্ম মুহূর্তে উঠে পড়ুন। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নিজেকে সতেজ করুন। স্নান করে নিন, আর তা সম্ভব না হলে ভালোভাবে মুখ হাত ধুয়ে নিন। তারপর আপনার বাড়িতে আপনার যে পূজার ঘর বা মন্দির বা যে কোনো একটি ফাঁকা জায়গা, যারা অন্যান্য ধর্মের ব্যক্তি আছেন, মুসলিম ধর্ম বা খ্রিস্টান ধর্ম বা অন্যান্য যে কোনো ধর্মের, আপনারা একটি পরিষ্কার স্থান, একদম লোকজন থাকবে না, নির্জন স্থান নির্বাচন করুন। তারপর বসে পড়ুন। তবে মনে রাখবেন, ধ্যানের স্থানটি এমন হওয়া উচিত যেখানে বাইরের বিশুদ্ধ প্রাণবায়ু সহজেই ঘরে প্রবেশ করতে পারে, কারণ এই পদ্ধতিটি আমরা প্রভাতের ব্রাহ্ম মুহূর্তে করব এবং এই সময় বিশুদ্ধ প্রাণবায়ুর প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এমন একটি স্থানে বসুন যেখানে খোলা বাতাস অনায়াসে সেই ঘরে প্রবেশ করতে পারে। এবার ধ্যান শুরু করার সময় স্থির হয়ে বসুন, মেরুদণ্ড সোজা রাখুন, বলা ও সোজা অবস্থায় মানে আপনি যে বসবেন না, পিঠের শিরদাঁড়া যেন সোজা অবস্থায় থাকে। দুই হাত হাঁটুর উপর রাখুন এবং তারপর হাত দুটো বন্ধ করে নিন। প্রথমে 23 মিনিট ধরে নিজের মনকে শান্ত করুন এবং শরীরকে স্থির করুন। যখন আপনার মন শান্ত হবে, শরীর স্থির হবে এবং কোনো চিন্তা আপনার মাথায় আসবে না, তখন শ্বাস প্রশ্বাস স্বাভাবিক আপনার হবে, অর্থাৎ স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস চলবে। আপনার মনোযোগকে আজ্ঞাচক্র দিয়ে নিয়ে যেতে হবে। আজ্ঞাচক্র বলতে বোঝায় দুই ভ্রুর মাঝখানের স্থান, যেখানে আমরা তিলক লাগাই বা যেটিকে এর আগেও আমি বলেছি যে আমরা তৃতীয় নয়ন বলে থাকি। সেই স্থানে নিজের মনোযোগকে কেন্দ্রীভূত করুন।
এবং সারা সময় ধরে রাখুন। এরপর মানসিকভাবে সেই স্থানটি অনুভব করুন এবং মনোযোগ সেখানে স্থির রাখুন। এরপর একটি গভীর শ্বাস নিন এবং সেই শ্বাস কিছুক্ষণ ধরে রাখুন। শ্বাস ধরে রাখার সময় আপনার মনকে আজ্ঞাচক্রে কেন্দ্রীভূত করুন। তখন আপনার ইষ্টদেবতা বা গুরুর চিত্র মনে মনে কল্পনা করুন। মনে মনে এমন কল্পনা করুন যেন এক অদৃশ্য শক্তি, এক আলোর জ্যোতি আপনার সামনেই রয়েছে। আপনি যেন তার উপস্থিতিকে অনুভব করতে পারছেন। এবার আপনি আপনার ইচ্ছে পূরণ হোক এমনভাবেই চোখ বন্ধ করে আপনার নিঃশ্বাসকে ধরে রাখুন, অর্থাৎ শ্বাসকে আপনি ধরে রাখুন যতক্ষণ আপনার সম্ভব হয় ততক্ষণ সেই শ্বাস ধরে রাখবেন। ইচ্ছাটি পুনরাবৃত্তি করুন। এটি 10 সেকেন্ড থেকে 20 সেকেন্ড বা 30 সেকেন্ড করলেই হবে। কোনো অস্বস্তি ছাড়াই স্বাভাবিকভাবে শ্বাস ধরে রাখার জন্য এরপরে আপনার মনোযোগ আজ্ঞাচক্রে রাখবেন এবং নিজের মনের চোখ দিয়ে কল্পনা করবেন যে আপনার সমস্ত ইচ্ছে পূরণ হয়ে গেছে, আর আপনি তার জন্য আপনার এই মহাবিশ্বের শক্তিকে, আপনার যে আশেপাশে রয়েছে মহাবিশ্বের শক্তি, তাকে আপনি ধন্যবাদ জানাচ্ছেন। তারপর যতক্ষণ না আপনি শ্বাস ভিতরে ধরে রাখতে সক্ষম হচ্ছেন, যখন অনুভব করবেন যে শ্বাস আর ধরে রাখতে পারছেন না, তখন ধীরে ধীরে মুখ দিয়ে শ্বাস ছেড়ে দেবেন। শ্বাস নাক দিয়ে নিতে হবে এবং মুখ দিয়ে ছাড়তে হবে। বন্ধুরা, এইভাবে বিশেষ ধ্যান পদ্ধতির প্রথম ধাপ যেটি সম্পন্ন হবে। এরপর 15 বা 20 সেকেন্ডের জন্য সামান্য বিশ্রাম নেবেন, স্বাভাবিকভাবে বসে থাকবেন। তারপর বিশ্রামের পর দ্বিতীয় ধাপ শুরু করবেন, অর্থাৎ আরেকটি গভীর দীর্ঘশ্বাস নেবেন এবং শ্বাসকে কিছুক্ষণ ধরে রাখবেন। এরপর মনোযোগকে আজ্ঞাচক্রে, অর্থাৎ আপনার ওই দুই ভ্রুর মাঝখানে পুনরায় কেন্দ্রীভূত করবেন এবং আপনার যা ইচ্ছে এমনভাবে চোখ বন্ধ করে কল্পনা করবেন যে আপনার চোখের সামনে সেটি রয়েছে। আপনি যদি বড় বাড়ি চান, কল্পনা করবেন আপনি সেই বাড়িতেই বসে আছেন। আপনি যদি একটি সুন্দর গাড়ি চান, আপনি অনুভব করবেন, আপনি কল্পনা করবেন যে আপনি সেই গাড়িটি করে ঘুরতে যাচ্ছেন এবং আপনার ইচ্ছাগুলি বাস্তবে পরিণত হয়েছে।
এই সময় নিজের প্রার্থনাটি আবার পুনরাবৃত্তি করুন। আপনার সংকল্প বা ইচ্ছাকে শ্বাস ধরে রাখতে সক্ষম হন। যখন বুঝবেন যে শ্বাস আর ধরে রাখা সম্ভব নয়, তখন পুনরায় মুখ দিয়ে শ্বাস ছেড়ে দেবেন। আবার কয়েক সেকেন্ডের জন্য বিশ্রাম নেবেন। বন্ধুরা, এইভাবে দ্বিতীয় ধাপটি সম্পন্ন হবে। এই প্রক্রিয়াটি কয়েক সেকেন্ডের বিরতি নিয়ে বারবার করতে হবে। আপনার ইচ্ছাকে বারবার পুনরাবৃত্তি করতে থাকবেন এবং প্রায় 10 মিনিট ধরে এটি করবেন। প্রক্রিয়াটি টানা 7 দিন ধরে অবশ্যই পালন করতে হবে, তাহলেই কেল্লা ফতে, আপনার সকল মনস্কামনা পূরণ হবে। তাহলে আর দেরি কিসের বন্ধুরা? ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন আর আপনার মনস্কামনা ঈশ্বরকে জানান। খুব দ্রুতই আপনার সকল মনস্কামনা পূরণ হবে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you universe.